হ্যালো বন্ধুরা, কেমন আছো এই প্রচন্ড গরমে? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদ ভালোবাসায় খুবই ভালো আছি। প্রচন্ড গরমে জমিয়ে আজকে বেলের শরবত খাওয়া যাক। আচ্ছা, তোমরাও কি বাড়িতে এরকম বড় বড় বেলের শরবত করছো নাকি? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর বেলের শরবত খেতে কার কার ভালো লাগে আমাকে কিন্তু ছটপট করে কমেন্ট করো। মস্ত বড় একটা বেল নিয়ে হাজির হয়ে গেছিলাম, কিছুতেই বেলটা ফাটাতে পারছিলাম না। অনেক চেষ্টায় আর তোমাদের ভালোবাসায় আর নিজের জেদে ফাটিয়ে নিলাম। আমি তো বেলটা ফাটিয়ে অবাক। দেখো বন্ধুরা, কি সুন্দর একেবারে বেলটা হলুদ হয়ে গেছে, মানে পুরো একেবারে পেকে গেছে আর ভীষণ আতি ছিল জানো তো। তারপরে আমি একটা কাঁচের গ্লাস নিয়ে হাজির হয়ে গেছি। এখানে আমি পরিমাণ মতো দু গ্লাস জল নিয়ে নিচ্ছি। এখানে আমাদের পরিবারের যজন ছ গ্লাসই জল নিয়েছি। আর বেলটা এত পরিমাণে আতি ছিল তোমাদের কি বলবো। তারপরে দেখো জলটা নেওয়ার পরে এই যে ভেতরের মাল মশলাগুলো আমি এরকম ফাটিয়ে নিয়ে নেব। এই প্রচন্ড গরমে বেলের শরবত যদি খাও, পেট ঠান্ডার সঙ্গে সঙ্গে মনও ঠান্ডা হয়, আর মন ঠান্ডা থাকলে পরিবারের সবাইকে ঠান্ডা রাখতে পারবে। তাই চটপট করে বাজার থেকে এরকম একটা বড় সাইজের বেল নিয়ে এসে বাড়ির সবাইকে শরবত করে এই প্রচণ্ড গরমে সবার মন প্রাণ পেট সব ঠান্ডা করে রাখো, তাহলে দেখবে বাড়ি একবারে ফুরফুরে ঠান্ডা ঠান্ডা হাওয়া থাকবে। প্রচণ্ড গরমে বেলের শরবত কার না ভালো লাগে বলো তো? জানি জানি অনেকে আবার বেলের শরবত পছন্দ করে না, কিন্তু এইভাবে একবার বেলের শরবত করে খেয়ে দেখো, দেখবে তোমার মন প্রাণ সমস্ত কিছু ঠান্ডা হয়ে যাবে। এখানে বেলটা না প্রচণ্ড পরিমাণে মানে মারছিল, কি বলবো তোমাদের। এই আঁতিগুলো এত পরিমাণে আঠালো থাকে, দেখতে তো প্রথমে একটু খারাপই লাগে, কিন্তু বিশ্বাস করো এর শরবত অসাধারণ। যাকে দেখতে এত সুন্দর তাকে খেতেও নিশ্চয়ই সুন্দর হবে। আগে বলে না দর্শনধারী তারপরে গুণ বিচারী, যার দর্শন এত সুন্দর তার গুণের বিচার আর কি করব। চলো, পয়সা দিয়ে বাজার থেকে বেল কিনে নিয়ে এসেছি, একটু মাল মশলা ছাড়া যাবে না, তাই একেবারে পয়সা উসুল করার জন্য আমি লেগে পড়েছি, এতটুকুও বাদ দিচ্ছি না, চেঁচে বুঝে লেগে পড়েছি। কারণ বেল বলে কথা, শরীর মন সমস্ত কিছু ঠান্ডা করতে হবে। দেখেছো তো, পয়সা দিয়ে অনেক কষ্ট করে কিনেছি বন্ধুরা, এরকম করে ফেলে দিলে হবে না, চেঁচে বুঝে বের করে নিতে হবে। তারপরে এখানে দেখো আমি ভালো করে এগুলোকে চটকে নিচ্ছি, এর ভেতরে যা মাল মশলা থাকবে হাতের সাহায্যে ভালো করে চটকে নিতে হবে। আর বেলের শরবত খাওয়ার আগে তোমরা বেলের শরবতের কালারটা দেখো বন্ধুরা, এত সুন্দর কালার হয়েছে তোমাদের কি বলবো। আর বেল বলে কথা, তাকে তো ভালো করে নিকড়ে আদর করে করে চটকে একেবারে নিকড়ে তার থেকে সমস্ত কিছু বের করে নিতে হবে। তাই আমিও সেরকম করছি। এদিকে আমার ভালো করে চটকানো শেষ, তারপর ভালো করে এগুলোকে আমি হাত দিয়ে ছেঁকে নিচ্ছি, পরে আবার ছাঁকুনিতে ছেঁকে নেব। তারপর দেখো এখানে আমি ভালো করে যে দানা টানাগুলো ছিল সমস্ত কিছু কিন্তু হাত দিয়ে ভালো করে বেছে নিচ্ছি, কারণ দানা থাকলে কার খেতে ভালো লাগবে, আর দানা থাকলে না আমি ছাঁকতে পারবো না, তখন ছাঁকুনি পুরো ভর্তি হয়ে যাবে, এমনিতেই গাঢ় হয়ে গেছে।
পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আচ্ছা, শরবতে চিনি ছাড়া জমে বলো? শরবত একটু যতই বেল মিষ্টি থাক, তবু অল্প পরিমাণে একটু চিনি দিয়েছি। যদি বেল অতিরিক্ত মিষ্টি হয় তাহলে চিনির পরিমাণটা তোমরা একটু দেখে নিও। আমার বেলটা কিন্তু খুবই মিষ্টি ছিল, তাই অল্প একটু চিনি দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিলাম। তারপরে নিয়ে নিলাম পরিমাণ মতো লবণ। শরবত বলে কথা, আর প্রচণ্ড গরমে শরীরে একটু লবণেরও দরকার, তাই লবণ দিয়ে দিলাম। এখানে ভালো করে আমার শরবতটা রেডি, আমি একটু চেখে নিলাম। হুম, হয়েছিল না একেবারে ফাটাফাটি। তবে একটা কথা তোমাদের বলি, বেলের শরবত কিন্তু আমি অনেকবারই করেছি, কিন্তু এরকম বেল আমি বাজার থেকে সত্যি পাইনি। দিনে দিনে সূর্যের ডিগ্রি যেভাবে বেড়ে চলছে তার সঙ্গে পাল্লা দেওয়ার ক্ষমতা আমাদের নেই, কিন্তু নিজেদের সুস্থ রাখার জন্য, নিজেদের শরীর ঠান্ডা করার জন্য, মন ঠান্ডা করার জন্য ফ্রিজ থেকে বের করে নিয়েছিলাম পরিমাণ মতো বরফ। আর বরফগুলোকে কাঁচের গ্লাসে দিয়ে বেলের শরবতটা ছেঁকে নিয়েছি। যেহেতু বেলের শরবতটা গাঢ় হয়েছিল, তাই শরবতটা ছাঁকতে তো আমার প্রথমে একটু কষ্টই হয়েছিল। তারপরে একটা চামচ দিয়ে এইভাবে ছেঁকে নিলাম। চলো বন্ধুরা, এবার ঠান্ডা ঠান্ডা বেলের শরবত খেয়ে আমার মনটা তো ঠান্ডা হয়েছে, সঙ্গে শরীরও। তোমাদের দেখে শরীরটা কতটা ঠান্ডা হয়েছে অবশ্যই জানাতে ভুলো না। আরে আরে আরে, যাচ্ছ কোথায়? বাজারে যাও আর সুন্দর একটা বেল কিনে নিয়ে এসে এরকম ঠান্ডা ঠান্ডা শরবত বানিয়ে ফেলো। আচ্ছা, তোমাদের বাড়িতে কাদের এরকম বেল গাছ আছে বলো তো? তাহলে আমার জন্য দু চার পিস পাঠিয়ে দাও, আমিও তাহলে প্রত্যেক দিন মন প্রাণ ঠান্ডা করি। এই সূর্যের তাপের সঙ্গে আর পেরে উঠছি না। যাদের যাদের বাড়িতে বেলের গাছ আছে তারা অবশ্যই কমেন্ট করো। আজকে আমি আসি বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা।